প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ এ ইউনিটে, তোমাদের জন্য আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্লাস থেকে তোমাদের দুইটা থেকে তিনটা পর্যন্ত প্রশ্ন কমন থাকতে পারে। আজকে তোমাদের সাথে একশোটার উপরে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো নর্মালি তোমরা বই থেকে সেরকম খুঁজে পাও না বা অনেকে এই টপিকটা স্কিপ করো। তো এটা স্কিপ করলে কিন্তু তুমি এমনিতেই হচ্ছে অনেক পয়েন্ট হারাবা। তো এই ক্লাসটা দেখো, আশা করি এখান থেকে তুমি খুব ভালো রকমের সাহায্য পাবে। তো আমাদের প্রথম প্রশ্নটা দেখো যে সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটা? বৃহস্পতি। তো রাবিতে কিন্তু তোমাদের হচ্ছে এই যে সোলার সিস্টেম, এই সোলার সিস্টেম থেকে কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে? তো তোমরা যারা হচ্ছে অবাণিজ্য পরীক্ষা দিবা, ওইখানেও কিন্তু তোমাদের এখান থেকে প্রশ্ন হবে, ঠিক আছে? তো সোলার সিস্টেমটা খুব ভালো করে শিখবা। এর বাইরে হচ্ছে আমাদের মানে ভূগোল টাইপের অনেক প্রশ্নই আসে, তো এগুলো তোমাদের শিখতে হবে। তো পৃথিবীর নিকটতম গ্রহ কোনটা? শুক্র। তো অনেকে এটাকে আহ মনে করতে পারো বুধ, আবার সূর্যের নিকটতম কোনটা, ওইখানে অনেকে শুক্র দিতে পারো। তো শুক্র এবং বুধ এই দুইটার মধ্যে কিন্তু তফাৎ আছে, ওই তফাৎটাও কিন্তু তোমার বুঝতে হবে। তারপরে এই যেটা দেখতে পাচ্ছ যে আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুম্বক। এই প্রশ্নটাই আমি যখন রাবি অবাণিজ্য পরীক্ষা দিয়েছিলাম তখন আমার আসছিল, এবং ইন্টারেস্টিং রাবি অবাণিজ্য আমি ছত্রিশতম হয়েছিলাম। তো তারপরে দেখো পরের প্রশ্নটা, লাল গ্রহ। লাল গ্রহ বলা হয় কোনটাকে? মঙ্গল গ্রহকে, তোমরা জানো হয়তো। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টারাই। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসার একটা চান্স আছে। তারপরে এটা দেখো, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের কত মিটারে? হ্যাঁ, আট হাজার আটশো পঞ্চাশ মিটার, মানে সাড়ে আট কিলোমিটারের চাইতে উঁচু। এটা কি পরিমাণ উঁচু চিন্তা করো। তো এই যে এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং মোস্ট অফ the students হয়তো এটা জানো না যে পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে সূর্যকে একবার প্রদক্ষিণ করে, ঠিক আছে? এই কারণেই কিন্তু আসলে আমাদের লিপ ইয়ারটা হয়ে থাকে। হ্যাঁ, তো এগুলো হয়তো তোমরা জানো। তারপরের প্রশ্নটা দেখো, পৃথিবীর নিজ অক্ষের উপরে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিটে একবার আবর্তন করে। তো এগুলা কিন্তু লিপ ইয়ারের জন্য আসলে মানে দায়ী আর কি। হ্যাঁ, তো এই প্রশ্নগুলো একটু ভালো করে মনে রাখবে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়। তারপরে পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাত অঞ্চলের নাম হচ্ছে চেরাপুঞ্জি, মেঘালয়, ভারত, মনে রাখবা। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে স্পুটনিক এক। এটা কোন দেশ থেকে উড্ডয়ন করা হয়েছিল তোমরা একটু বলো তো দেখি, কোন দেশ থেকে? কারা কারা জানো একটু কমেন্টে জানাবে। আর তোমরা যারা ক্লাস করতেছো প্রত্যেকেই, প্রত্যেকটা স্টুডেন্ট ক্লাস করা হলে লিখবা যে ক্লাস করা ডান বা ক্লাস করেছি, প্রত্যেকেই লিখবা। তোমরা যদি এই কাজটা করো তাহলে পরবর্তীতে তোমাদের আরো ক্লাস দেওয়া হবে। তো তোমাদের অ্যাক্টিভিটিটা আসলে দেখতে চাই যে তোমাদের অ্যাক্টিভিটি কেমন এবং ক্লাস কেমন লেগেছে সেটাও তোমরা জানাবা। তো পৃথিবীতে স্থলভাগের আয়তন হচ্ছে উনত্রিশ ভাগ, তোমরা জানো। আর হচ্ছে জলভাগ হচ্ছে একাত্তর ভাগ, এটা এগুলো তো তোমরা জানো। তো এই যে এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট যে প্রথম চাঁদে বা চন্দ্রে পদার্পণ করেন কে? নীল আর্মস্ট্রং। এবং এটা কত সালে? এখান থেকে প্রশ্ন হতে পারে উনিশশো উনসত্তর সালে। এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো তোমার খুব ভালো করে শিখতে হবে। তারপরে প্রশ্ন দিতে পারে যে সৌরজগৎ কে আবিষ্কার করে, প্রথম কে আবিষ্কার করে? কপারনিকাস। এটা কত সালে? সালটা খুব বেশি জরুরি না, চাইলে দেখতে পারো। তারপরে আমেরিকা আবিষ্কার করে কে? এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, কলম্বাস, মনে রাখবে। এটা কত সালে? চোদ্দশো বিরানব্বই সালে। তারপরে Vasco da Gama, Vasco da Gama ভারতে কত সালে আগমন করে? এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, আহ চোদ্দশো আটানব্বই সালে। এবং এখানে এইভাবে প্রশ্ন দিতে পারে যে চোদ্দশো আটানব্বই সালে ভারতবর্ষে কে আগমন করেছিল, এভাবে প্রশ্ন হতে পারে। তারপরে মহাবিশ্বের জন্ম কিভাবে হয়েছে? মহাবিস্ফোরণের মাধ্যমে বা বিগ ব্যাং এর মাধ্যমে। তারপরে পরের প্রশ্নটা দেখো, মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ দ্বারা ধরে আছে, এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে মহাকর্ষ শক্তি। তো তোমরা যারা হচ্ছে ফিজিক্স পড়েছো তারা তো এটা জানো, তো এটা একটু ভালো করে দেখবা। তারপরে বিগ ব্যাং এই তত্ত্বের পূর্ণাঙ্গতা মানে পূর্ণাঙ্গ ধারণা দেয় স্টিফেন হকিং, পদার্থবিজ্ঞানী ছিল, এবং স্টিফেন হকিং হচ্ছে ক্যামব্রিজ ইউনিভার্সিটির টিচার ছিল মোস্ট প্রবাবলি। আর এই তোমার হচ্ছে বিগ ব্যাং তত্ত্বের কিন্তু মানে প্রাথমিক ধারণা কিন্তু অন্যজন দিয়েছিল। তারপরে কোয়ান্টাম তত্ত্বের জনককে ম্যাক্স প্লাঙ্ক। তারপরে আপেক্ষিক তত্ত্বের জনক আলবার্ট আইনস্টাইন, এটাকে বলা হয় থিওরি অফ রিলেটিভিটি। এই জায়গা থেকে কিন্তু রাবি ইউনিটে লাস্ট ইয়ারে মোস্ট প্রবাবলি প্রশ্ন আসছিল। সৌরকলঙ্ক আবিষ্কার করেন কে? গ্যালিলিও। তারপরে ব্ল্যাক হোল, এটাকে কি বলা হয়? কৃষ্ণ গহ্বর। তারপরে গ্যালিলিও কি ছিল? একজন জ্যোতির্বিজ্ঞানী ছিল ইতালির। এই প্রশ্নগুলো দেখবা। তারপরে পৃথিবী থেকে নক্ষত্র বা নক্ষত্র থেকে নক্ষত্রের দূরত্ব মাপতে ব্যবহার করা হয় আলোকবর্ষ। এখানে কিন্তু আসলে আমরা যেরকম মেজারমেন্ট করি ওইরকম মেজারমেন্ট না, আলোর গতি কিরকম, আলোর গতি দিয়ে হচ্ছে ওইখানে মেজারমেন্টটা করা হয়। তারপরে এখানে পরের প্রশ্ন দেখো যে পৃথিবীর নিকটতম, পৃথিবীর নিকটতম এবং পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় নক্ষত্র সূর্য, ঠিক আছে? মানে তোমাদের প্রশ্ন হতে পারে যে পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটা বা স্টার কোনটা, এটা কিন্তু সূর্য। সূর্য কিন্তু একটা তারা বা স্টার, ঠিক আছে? তো এটা হচ্ছে মনে রাখবা, এটা হচ্ছে তেরো লক্ষ গুণ বড়, এখান থেকে প্রশ্ন দিতে পারে। এবং সূর্য মূলত গঠিত হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে, মনে রাখবা। তারপরে সৌরজগতের গ্রহের সংখ্যা আটটা, ভালো করে মনে রাখবা, এগুলা একটু প্রত্যেকটা নাম একটু মনে রেখো, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এবং সৌরজগতের গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে প্লুটোকে, মনে রাখবা। এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড, এই প্রশ্নটাও তোমার জন্য ইম্পর্টেন্ট। এবং সৌরজগতের নিকটতম নক্ষত্রের নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরাই। তারপরে বৃহত্তম নক্ষত্র মণ্ডলের নাম হচ্ছে হাইড্রা, ভালো করে মনে রাখবা। আকাশে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হচ্ছে লুম্বক, এখান থেকে প্রশ্ন দিতে পারে। তারপরে এই যে ধ্রুবতারা, ধ্রুবতারা থেকে প্রশ্ন দিতে পারে, ধ্রুবতারা কোন গোলার্ধে দেখা যায় বা কোন আকাশে দেখা যায়? উত্তর গোলার্ধে, মনে রাখবা, এই প্রশ্ন আসতে পারে। তারপরে আলোর গতি, আলোর গতি কত? আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, ইম্পর্টেন্ট প্রশ্ন। নিহারা নিহারিকা থেকে হচ্ছে নক্ষত্রের উৎপত্তি, প্রশ্ন দিতে পারে যে নক্ষত্রের উৎপত্তি আসলে কিভাবে নিহারিকা থেকে, এই প্রশ্নটা একটু ভালো করে মনে রাখবা। এরপরে দেখো শক্তিশালী আহ দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে মহাশূন্যে ভাসমান আলোকময় ও কালো মেঘের ন্যায় যে বাষ্পীয় জ্যোতিষ্ক দেখা যায় তাকেই মূলত বলা হয় নিহারিকা। ভালো করে মনে রাখবা, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। তারপরে সৌরজগতের কেন্দ্রে অবস্থান করেছে সূর্য, মনে রাখবা। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার আহ দূরে, হ্যাঁ এটা একটু ভালো করে মনে রাখবা, বা হচ্ছে একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার। তারপরে হচ্ছে সৌরজগতের সবচাইতে ক্ষুদ্র ও সূর্যের নিকটতম গ্রহের নাম হচ্ছে বুধ, মনে রাখবা। সূর্যের নিকটতম গ্রহের নাম বুধ, মনে রাখবা। শুক্র গ্রহকে ভোরবেলায় বলা হয় শুকতারা এবং সন্ধ্যাবেলায় বলা হয় সন্ধ্যাতারা। তোমাদের প্রশ্ন দিতে পারে এভাবে যে সন্ধ্যাতারা বলা হয় কোন গ্রহকে, ঠিক আছে, এভাবে কিন্তু প্রশ্ন হতে পারে। তারপরে বুধ ও শুক্র এই দুইটা গ্রহের কিন্তু কোনো উপগ্রহ নেই, মনে রাখবা। শুক্র গ্রহের বায়ুমণ্ডলের অধিকাংশই কার্বন ডাই অক্সাইড গ্যাস দ্বারা পূর্ণ, এটা মনে রেখো। তারপর সৌরজগতের একমাত্র আদর্শ গ্রহ পৃথিবী। তো তারপরে প্রশ্নটা দেখো, পৃথিবী আবর্তন করে পশ্চিম থেকে পূর্ব দিকে। এই প্রশ্নটা কিন্তু আমরা মোস্ট অফ the স্টুডেন্টস কিন্তু মানে ভুলে যাই বা মনে থাকে না আমাদের, ভালো করে মনে রাখবা। তারপর হচ্ছে চাঁদ দিনে পৃথিবীকে একবার আবর্তন করে, ভালো করে মনে রেখো। তারপরে রোমান যুদ্ধ দেবতা মার্স, মার্সের নাম অনুসারে মূলত হচ্ছে মঙ্গল গ্রহের নাম করা হয়। মানে প্রশ্ন দিতে পারে যে মঙ্গল গ্রহের নামকরণ করা হয়েছিল বা নামকরণ করা হয় কিভাবে, এটার অ্যান্সার হবে রোমান যুদ্ধ দেবতা মার্সের নামে। এই প্রশ্নটা একটু ভালো করে মনে রাখবা। তারপরে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের নিরানব্বই ভাগই হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস দ্বারা পূর্ণ, ভালো করে মনে রেখো। তারপরে গ্রহরাজ বলা হয় কোন গ্রহকে? বৃহস্পতিকে, মনে রাখবা। তারপরে যে গ্রহে দুইবার সূর্য উদয় ও অস্ত যায়, এটার অ্যান্সার হচ্ছে বৃহস্পতি, মনে রেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। বলয়যুক্ত আছে শনি গ্রহে, আহ শনি গ্রহের উপগ্রহের সংখ্যা ছাপ্পান্নটা, এটা একটু মনে রাখবা। তারপর শনি গ্রহের আহ সবচেয়ে বড় উপগ্রহের নাম হচ্ছে টাইটান, মনে রেখো। হ্যালির ধূমকেতু আবিষ্কার করেন এডমন্ড হ্যালি, মনে রাখবা, ইম্পর্টেন্ট প্রশ্ন। ধূমকেতুর অর্থ হচ্ছে ধোঁয়ার নিশানা। এরপর হ্যালির ধূমকেতু দেখা যায় কত বছর পর পর? ছিয়াত্তর বছর পর পর। তারপরে ক্ষুদ্র ক্ষুদ্র কোটি কোটি নক্ষত্রের সমষ্টিকে বলা হয় ছায়াপথ, মনে রাখবা। তারপরে হচ্ছে আমাদের ছায়াপথের নাম হচ্ছে মিল্কি ওয়ে, ঠিক আছে, এটা একটু ভালো করে মনে রেখো, এখান থেকে প্রশ্ন দিতে পারে। তারপরে হচ্ছে আলো এক বছরে, আলো এক বছরে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাকেই বলা হয় লাইট ইয়ার বা আলোকবর্ষ। তারপরে সৌরজগতের সবচাইতে নিকটতম আহ নক্ষত্রের নাম হচ্ছে প্রক্সিমা সেন্টার, এটা মনে হয় রিপিট চলে আসছে। তারপরে শান্ত সাগর, শান্ত সাগর কোথায় অবস্থিত, এই প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে, মনে রাখবা। শান্ত সাগর চাঁদে অবস্থিত, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, ভালো করে শিখতে হবে। এরপর পৃথিবীর আহ বৃত্তের কেন্দ্রের উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। যুক্তরাজ্যের, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। যুক্তরাজ্যের লন্ডন শহরের আহ উপকণ্ঠে গ্রিনিচ শহরের উপর দিয়ে, মনে রাখবা কোন শহর, গ্রিনিচ শহরের উপর দিয়ে উত্তর দক্ষিণের রেখাকে বলা হয় মূল মধ্যরেখা বা গ্রিনিচ রেখা। গ্রিনিচ রেখা তোমার কেন মনে রাখা হবে? কারণ এই গ্রিনিচ থেকে মূলত হচ্ছে টাইম, টাইম হচ্ছে মানে নির্ধারণ করা হয়। যেমন এই গ্রিনিচ মানমন্দির যেটাকে আমরা বলে থাকি, গ্রিনিচ মানমন্দির থেকে বাংলাদেশের টাইমের ডিস্টেন্স হচ্ছে প্লাস সিক্স আওয়ার, মানে ওইখান থেকে বাংলাদেশের দূর মানে সময়ের ব্যবধান হচ্ছে ছয় ঘন্টা বেশি।
ঠিক আছে। তো এরপরে দেখো, আর এটাকে কিন্তু জিএমটি বলে, মনে রাখবা, ঠিক আছে, জিএমটি বলে। তারপর এটা দেখো, আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ধারণ করা হয় তাকে বলা হয় স্থানীয় সময়। তো প্রশ্ন হতে পারে যে স্থানীয় সময় কিভাবে নির্ধারণ করা হয়। তারপরে সেক্সটেন্ট যন্ত্রের সাহায্যে স্থানীয় সময় নির্ধারণ করা হয়, ঠিক আছে। তো এই সেক্সটেন্ট যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়। তো এগুলো মনে রেখো, এগুলো থেকে প্রশ্ন দিতেও পারে। তারপরে বাংলাদেশের আহ গ্রিনিচ সময়ের চাইতে হচ্ছে ছয় ঘন্টা অগ্রবর্তী, সেটা বলছিলাম। তারপরে হচ্ছে তোমার আহ দিবারাত্রি এবং ঋতু পরিবর্তন করা যথাক্রমে আহ্নিক গতি এবং বার্ষিক গতির কারণে হয়ে থাকে। মানে এই যে আমাদের যে দিন রাতের যে ব্যবধানটা আছে, এটা কেন হয়? এটা হয় হচ্ছে পৃথিবীর আহ্নিক গতি এবং বার্ষিক গতির কারণে। পৃথিবীর সর্বত্র সাত দিন রাত, মানে পৃথিবীর মানে সর্বত্র মানে সব জায়গায় দিন রাত্রি সমান থাকে কোন কোন সময়? তো এটা হচ্ছে একুশে মার্চ এবং আরেকটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, এইগুলো থেকে প্রশ্ন হবে। এবং উত্তর গোলার্ধের সবচেয়ে বড় এবং ছোট দিন যথাক্রমে হচ্ছে একুশে জুন এবং বাইশ ডিসেম্বর। এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব এবং খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তারপরে হচ্ছে বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়, এই সূত্র কে দিয়েছে? ফেরেল। তো যারা ভূগোল পড়েছো তারা কিন্তু এটা জানো। তো বায়ুমণ্ডল থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসার একটা পসিবিলিটি আছে, তো বায়ুমণ্ডল কিন্তু তোমাদের ভালো করে শিখতে হবে। এরপরে দেখো পরেরটা হলো আফ্রিকা মহাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে বিষুবরেখা, এখান থেকে প্রশ্ন দিতে পারে। তারপরে হচ্ছে পৃথিবীর মোট জনসংখ্যার বেশিরভাগই বসবাস করে উত্তর গোলার্ধে, মনে রাখবা। এরপরে হচ্ছে চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে বলা হয় গর্জনশীল চল্লিশা, মানে এখানে হচ্ছে প্রবল বেগে বাতাস প্রবাহিত হয় আর কি, হ্যাঁ। তারপরে দক্ষিণ গোলার্ধে দীর্ঘতম দিন হচ্ছে এবং ক্ষুদ্রতম রাত হচ্ছে বাইশে ডিসেম্বর, মনে রাখবা। আর এই যে গর্জনশীল চল্লিশের কথা বললাম তোমাদের, এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি, ভালো করে মনে রাখবা। তারপরে জোয়ার ভাটা তৈরি হয় কেন? পৃথিবীর আহ্নিক গতির ফলে, ঠিক আছে। তারপরে হচ্ছে আহ মহাকাশ তত্ত্বের আবিষ্কারক স্যার আইজ্যাক নিউটন, মনে রাখবা। তারপর উপগ্রহ হচ্ছে মূলত দুই প্রকার, এটা তো তোমরা জানো, একটা হচ্ছে আর্টিফিশিয়াল আর একটা ন্যাচারাল। তারপরে হচ্ছে মহাকাশে প্রথম মানুষকে নভোচারী ইউরি গ্যাগারিন। তো ইউরি গ্যাগারিন হচ্ছে কোন দেশ থেকে গিয়েছিল বলো, ঠিক আছে। একটু আগে আমি তোমাদের যে প্রশ্ন করেছিলাম দুইটা রিলেটেড প্রশ্ন, একই দেশ হবে, তোমরা একটু বলো দেখি কে কে জানো। তারপরে মহাশূন্যে প্রথম মহিলা নভোচারীর নাম হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা। তো প্রত্যেকটা কিন্তু এক দেশেরই মানুষ, তো একটু জানাও যে এগুলা কোন দেশের। আর ভ্যালেন্টিনা তেরেস্কোভা হচ্ছে তোমাদের ওই এসএসসির যে টেক্সট বুকের যে ইংলিশ প্যাসেজ ছিল এখানেও এটার মানে প্যাসেজ আছে একটা। তারপরে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হচ্ছে zero point zero three percent. তারপরে হচ্ছে এই অবস্থা, চিন্তা করো। তারপর হচ্ছে ট্রপোস্ফিয়ারের গড় গভীরতা হচ্ছে তেরো কিলোমিটার প্রায়, মনে রাখবা। মেঘ, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, কুয়াশা, ঝড়, বজ্র বিদ্যুৎ প্রভৃতি সংঘটিত হয় ট্রপোস্ফিয়ারে। তোমাদের প্রশ্ন হতে পারে এইভাবে যে কুয়াশা বা ঝড়, ধরো দিল যে ঝড় বা বজ্রবিদ্যুৎ, এটা আকাশের যে স্তরগুলো আছে স্ট্রাটোস্ফিয়ার, তারপর হচ্ছে তোমার মেসোস্ফিয়ার, হ্যাঁ, তো এটা কোন স্তরে হয়, এভাবে কিন্তু প্রশ্ন হতে পারে, মনে রাখবা এটা হচ্ছে ট্রপোস্ফিয়ারে। তারপরে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় ট্রপোস, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে হলো বায়ুমণ্ডলীয় ওজোন গ্যাসের বেশিরভাগ থাকে হচ্ছে স্ট্রাটোস্ফিয়ারে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের আরো আছে, যেমন হচ্ছে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় পৃথিবীতে আহ হয়ে পৃথিবীতে ফিরে আসে হচ্ছে আয়োনোস্ফিয়ার স্তর থেকে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মানে আমি তোমাদের যে আকাশের যে স্তরটা আছে এই স্তর নিয়ে যে প্রশ্নগুলোর কথা বললাম এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে, ভালো করে শিখবা। তারপরে হচ্ছে প্রতি এক হাজার মিটার উচ্চতায় আহ তাপমাত্রা হ্রাস পায় হচ্ছে ছয় ডিগ্রি। মানে এখানে এরকম মানে আকাশের যে স্তরগুলো আছে কোনো একটা স্তরের উপর দিয়ে গেলে হচ্ছে তাপমাত্রা কমে, আবার কোনোটার মধ্যে হচ্ছে তাপমাত্রা বাড়ে, হ্যাঁ, তো এটা তোমরা একটু দেখে নিতে পারো। তারপরে বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার, মনে রাখবা। তারপরে পৃথিবীর বড় বড় মরুভূমিগুলো অবস্থিত কোন জায়গায়? উচ্চ চাপ সম্পূর্ণ এলাকায়, মানে অয়ন বায়ু বা আয়ন বায়ু প্রবাহ প্রবাহিত এলাকাতে, ভালো করে মনে রাখবা, ঠিক আছে। তারপরে আয়ন বায়ুর আরেকটা নাম আছে, সেটার নাম হচ্ছে বাণিজ্য বায়ু, মনে রাখবা। তো এরপরে হচ্ছে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি, ঋতু পরিবর্তন এবং জলভাগ ও স্থলভাগের তাপের তারতম্যের জন্য সৃষ্টি হয় সাময়িক বায়ু। তো তোমাদের প্রশ্ন হতে পারে যে সাময়িক বায়ু আসলে কিভাবে তৈরি হয়, তো এটা একটু ভালো করে মনে রাখবা। তারপরে আরবি ভাষায় মৌসুম শব্দের অর্থ হচ্ছে ঋতু, মনে রাখবা। তারপর ঋতু পরিবর্তনের সাথে সাথে যে বায়ুর আহ প্রবাহের দিক পরিবর্তন হয় তাকেই মূলত হচ্ছে মৌসুমী বায়ু বলে, এবং আমাদের দেশে কিন্তু এই মৌসুমী বায়ুই আহ প্রবাহিত হয়, ঠিক আছে। এরপরে দেখো দিনের বেলায় পর্বতের গা বেয়ে এবং উপরের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় উপত্যকা বায়ু। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবা। এরপরে রাতের বেলায় যে বায়ু পর্বতের গা বেয়ে উপত্যকার নিচের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় পার্বত্য বায়ু। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন আসতেই পারে। আমার মনে হয় না এগুলো তোমরা মোস্ট অফ the students পড়েছো। তারপরে দেখো বায়ুকে জলীয় বাষ্পের উপস্থিতিকে বলা হয় বায়ুর আর্দ্রতা, ভালো করে মনে রাখবা। তারপরে হচ্ছে নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণে বায়ুতে জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণকে বলা হয় পরমার্দ্রতা। এই পরমার্দ্রতাও একটু ভালো করে শিখবা, এখান থেকেও কিন্তু প্রশ্ন দিতে পারে যে বায়ু যে উষ্ণতায় জলীয় বাষ্পে ঘনীভূত হয় তাকে বলা হয় শিশিরাঙ্ক। তো তোমাদের এই শিশিরাঙ্কের যে ডেফিনেশন, তো এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে, এটা একটু মনে রাখবা। তো শিশিরাঙ্ক, পরমার্দ্রতা এগুলা দেখবা ভালো করে। তারপরে হচ্ছে হিমা হিমাঙ্ক শিশিরাঙ্কের উপরে থাকলে আহ ঘনীভবনের মাধ্যমে শিশির ও কুয়াশা ও বৃষ্টিতে পরিণত হয়, একটু ভালো করে মনে রাখবা, ঠিক আছে। তারপরে দেখো বায়ুর তুলনাময় তুলনামূলক সিক্ততাকে বলা হয় আপেক্ষিক আর্দ্রতা, ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর পরিচলন বৃষ্টি, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। পরিচলন বৃষ্টি, তারপর শৈলোৎক্ষেপ বৃষ্টি, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। পরিচলন বৃষ্টি কিউমুলোনিম্বাস মেঘ থেকে হয়ে থাকে, কিউমুলোনিম্বাস এটা হচ্ছে মেঘের একটা ক্যাটাগরি। তারপরে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উঁচু পাহাড় বা পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে উপরে উঠে যে বৃষ্টিপাত ঘটায় তাকে বলা হয় শৈলোৎক্ষেপ বৃষ্টি, ঠিক আছে? মানে শৈলোৎক্ষেপ বৃষ্টি হচ্ছে, ধরো এটা হচ্ছে একটা পাহাড়, ঠিক আছে? এই পাহাড়ের এদিকে এসে এখানে বাধা পেয়ে পাইছে, হ্যাঁ, তার কারণে মেঘগুলো আর ওই পাশে যেতে পারছে না, এই কারণে হচ্ছে বাধাপ্রাপ্ত হয়ে এই পাশে পাহাড়ে এই পাশে হচ্ছে বৃষ্টি হয়, তো এটাকে বলা হয় শৈলোৎক্ষেপ বৃষ্টি। তারপরে হচ্ছে পর্বতের যে পাশে বৃষ্টিপাত হয় না তাকে বলা হয় অনুবাদ ঢাল বা বৃষ্টি ছায়া, মানে এই পাশে তো বৃষ্টি হচ্ছে শৈলোৎক্ষেপ এবং এই পাশে বৃষ্টি হচ্ছে না, তার মানে এটাকে বলা হয় অনুবাদ এবং বৃষ্টি ছায়া অঞ্চল। তো এই এই ক্যাটাগরির প্রশ্ন কিন্তু আসে। তারপরে দেখো প্রত্যয়ন বায়ুর অপর নাম হচ্ছে পশ্চিমা বায়ু এবং এশিয়া অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয় মালয়েশিয়া ও ইন্দোনেশিয়াতে। মানে এই বৃষ্টিগুলো কিন্তু পরিচলন বৃষ্টি বিকাল বেলাতে হয়, মানে সারা বছরই হচ্ছে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে বৃষ্টি হয় এবং এটা হচ্ছে বিকাল বেলাতে বৃষ্টি হয়। তোমাদের যদি কোনো রিলেটিভ, কারোর রিলেটিভ যদি হচ্ছে মালয়েশিয়া থেকে থাকে তাহলে তাকে জিজ্ঞেস করতে পারো, ওইখানে কিন্তু প্রায় দিনই বৃষ্টি হয়, মানে প্রতিদিনই বৃষ্টি হয়, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এখনো অনেক বিষয় আছে আলোচনা করার মধ্যে, তার মধ্যে আমি তোমাদের আরেকটা কথা বলছি। তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিচ্ছ, রাবির জন্য তুমি সে সময় কতটুকু প্রস্তুতি নিতে পেরেছো সেটা যাচাই করা কিন্তু খুব বেশি জরুরি এবং এটা যাচাই করতে পারবে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার মাধ্যমে। এবং আমাদের কিন্তু মডেল টেস্ট পরীক্ষা রয়েছে, হ্যাঁ, বা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে একদম রাবি স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। তো আমাদের মডেল টেস্ট ব্যাচে তোমরা কি কি পাচ্ছ? তো আমাদের মডেল টেস্ট ব্যাচের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা এখন। তো আমাদের মডেল টেস্ট ব্যাচে তুমি প্রায় হচ্ছে পনেরোটার উপরে স্পেশাল শিট পাবে, যেমন এটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এইটা হচ্ছে একটা শিট, তো এই শিটের মধ্যে আরো তথ্য আছে, আমি যে ক্লাসে আজকে তোমাদের যেটা দেখাচ্ছি এর বাইরে অনেক তথ্য আছে। তো এরকম করে তুমি প্রায় হচ্ছে পনেরোটার উপরে শিট পাবে, যেগুলো থেকে তুমি মানে অনেক প্রশ্ন কমন পাবে, বিশ্বাস করো অনেক প্রশ্ন কমন পাবে। আর এই বিষয়গুলো নর্মালি তোমরা বইয়ের মধ্যে নাও পেতে পারো। এটা হচ্ছে আমাদের মডেল টেস্ট ব্যাচের সাথেই তোমাদের বোনাস বা ফ্রি হিসেবে দেওয়া হবে। তো এখানে তুমি আবার হচ্ছে বিশ সেট পরীক্ষাও দিতে পারবা, একশো নম্বরে বিশ সেট পরীক্ষা দিতে পারবা একদম রাবি স্ট্যান্ডার্ড। এবং পরীক্ষাগুলা তুমি হচ্ছে ইন্টারনেট থেকে দিতে পারবা, মানে পরীক্ষা দেওয়ার পরে তোমার নাম্বার, অন্যদের নম্বর, মেরিট পজিশন সবকিছুই দেখতে পারবা। এর বাইরে রাবির ইংরেজি নিয়ে যারা হচ্ছে চিন্তায় আছো বা ইংরেজি খুব বেশি পারো না, তারা হচ্ছে আমাদের এই মডেল টেস্ট ব্যাচ থেকে ইংরেজির রেকর্ড কোর্স একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো এখানে তোমাদের কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল বিষয়ের একদম আহ মানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো এটা ভালো করে শিখলে তোমার মানে ইংরেজির উপরে ভালো একটা দক্ষতা আসবে। এর বাইরে আমাদের এখানে তুমি যে পরীক্ষাগুলো দিবে ওয়েবসাইট থেকে, এর বাইরে হচ্ছে আমাদের পরীক্ষার যে প্রশ্নপত্র থাকবে সেগুলোর পিডিএফও পাবে। এখানে তুমি মোট হচ্ছে ষোলোশো প্রশ্ন পাবে, এই ষোলোশো প্রশ্ন থেকেও তোমাদের অনেক প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে? তো এর বাইরে হচ্ছে তোমাদের আদার অনেক সার্ভিস থাকবে যেগুলো আমি এখন বলছি না। যদি কেউ অ্যাড হতে চাও তাহলে এখানে আমি যে নাম্বারটা দিয়ে দিচ্ছি এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করো। যেহেতু তোমাদের সময় খুবই কম, তার কারণে তোমাদের খুব দ্রুত মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা জরুরি, ঠিক আছে? এটা হচ্ছে নাইন ফোর। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে তুমি যখন পরীক্ষা দিচ্ছ ওই পরীক্ষাটা অবশ্যই হওয়া লাগবে রাবি স্ট্যান্ডার্ডে। রাবি স্ট্যান্ডার্ডে যদি না হয় তাহলে ওই পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই। আমাদের এখানে পরীক্ষাগুলো একদম রাবি স্ট্যান্ডার্ডে নেওয়া হবে, যেখান থেকে তুমি ভালো রকমের হেল্প পাবে। তো আচ্ছা, আমি ভেবেছিলাম যে আমাদের আরো প্রশ্ন আছে, কিন্তু আর প্রশ্ন নেই, মানে একদম ক্লাসের শেষের দিকে চলে আসছিলাম, মানে আমি খেয়াল করিনি আমাদের সবগুলো প্রশ্নই আলোচনা অলরেডি করা হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো এবং আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। ক্লাস কেমন লেগেছে তোমাদের কাছে একটু কমেন্টে জানাতে পারো এবং পরবর্তীতে তোমরা কোন টপিকে ক্লাস বা গাইডলাইন বা সাজেশন চাচ্ছ সেটা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? এবং যারা ক্লাস করেছো সম্পূর্ণ তারা একটু প্রত্যেকেই লিখে দিবা যে ক্লাস আমি করেছি বা ক্লাস করা ডান। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। বাই।